যারা ফেসবুক ব্যবহার করেন অবশ্যই নাটকের ছোট ছোট ক্লিপ, মুভির ছোট ছোট ক্লিপ দেখে থাকবেন। ওই মুভিগুলো কিন্তু যারা তৈরি করছে তারা কিন্তু আপলোড করে নাই, অন্য কেউ আপলোড করছে। সেই ভিডিওতে কিন্তু কোনো কপিরাইট আসে নাই এবং তারা কিন্তু সেই ভিডিও দিয়ে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করে নিছে। এখানে কারসাজিটা হচ্ছে ওই ভিডিওটাকে এডিটিং করে এমনভাবে তৈরি করা হয়েছে একদম কপিরাইট রিমুভ হয়ে গেছে। আর এই বিষয় নিয়ে অলরেডি আমি একটা ভিডিও তৈরি করছিলাম, সেখানে শুধুমাত্র দেখিয়েছিলাম যে ভিডিওতে কিভাবে কপিরাইট রিমুভ করা হয়। অনেকেই বলছেন ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডটা থাকে সেইটাই কপিরাইট আসে এবং ভিডিও আপলোড করার পরবর্তীতে কিন্তু কপিরাইট আসে, এরকমের নানা প্রশ্ন করছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো এই যে সমস্ত কপিরাইটগুলো আছে এবং পরবর্তীতে যদি কপিরাইট আসার আশঙ্কা থাকে এগুলো কিভাবে আপনারা রিমুভ করবেন। প্রথমে আমাদের মোবাইলের যে সেলফি ক্যামেরাটা আছে সেই ক্যামেরাটা এভাবে ধরে একটা ভিডিও শ্যুট নিতে হবে। আপনি এখানে চাইলে কিছু নাও বলতে পারেন, অথবা যদি বলার ইচ্ছা থাকে তাহলে শুধুমাত্র বলবেন। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এই শ্যুটটা কিন্তু আপনাদের দরকার হবে। তারপর দরকার হবে আমরা যে মুভিটার অথবা যে নাটকের শর্ট ক্লিপগুলো ব্যবহার করব সেই ক্লিপগুলো দরকার হবে। তো আমি গত ভিডিওতে বলছিলাম যে আপনারা স্ক্রিন রেকর্ডের মাধ্যমে ক্লিপগুলো সংগ্রহ করতে পারেন, কারণ অনেকেই প্রশ্ন করছেন স্ক্রিন রেকর্ড করার সময় যে ব্যাকগ্রাউন্ডে যে নাটকের সাউন্ডগুলো থাকে সেই সাউন্ডগুলো আসে না এবং স্ক্রিন রেকর্ডার খুঁজে পাই না। আপনারা আপনাদের ফোনের এখানে যে শাটারটা আছে এটা উঠাবেন, উঠাবার পর দেখুন এখানে আমাদের প্রথমেই কিন্তু স্ক্রিন রেকর্ড আছে। যদি আপনারা খুঁজে না পান এখানে যে থ্রি ডটটা আছে এটার উপরে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর আপনার সমস্ত সেটিংগুলো চলে আসবে, এখান থেকে স্ক্রিন রেকর্ডটা খুঁজে নিতে পারেন। তো যাই হোক, তারপর এখানে যে দেখুন আছে স্ক্রিন রেকর্ডটা, আপনারা স্ক্রিন রেকর্ডের উপরে চেপে ধরবেন। চেপে ধরার পর সরাসরি স্ক্রিন রেকর্ডের সেটিংয়ে নিয়ে যাবে। এখানে যে সেটিংটা আছে রেকর্ড সাউন্ড, এটার উপরে ক্লিক দিয়ে আপনারা অবশ্যই সিস্টেম অডিও দিয়ে দেবেন। আমার এখানে ক্লিক হয় না কারণ আমার স্ক্রিন রেকর্ড চলতেছে, এই জন্য কিন্তু ক্লিক হচ্ছে না। তো আপনারা অবশ্যই মাস্ট এখানে সিস্টেম অডিও দিয়ে দেবেন। তো যাই হোক, স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনারা ছোটো ছোটো ক্লিপগুলো কালেক্ট করে নেবেন। তো আমি কিভাবে কালেক্ট করবেন এটা আমি দেখাতে পারবো না, কারণ আমার ভিডিওতে সমস্যা হতে পারে। আমি অলরেডি একটা ক্লিপ কালেক্ট করে রাখছি, এই ক্লিপটা এডিট করে আপনাদের দেখাবো। এক্ষেত্রে আমি সরাসরি চলে যাব আমাদের ফোনের ক্যাপকাটে। তারপর এখানে যে নিউ প্রজেক্ট বাটনটি আছে এটার উপরে ক্লিক দেবো, সাথে সাথে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আমরা যে ভিডিওটাকে স্ক্রিন রেকর্ড করছিলাম সেই ভিডিওটা সেট করে দেবো এবং এখানে অ্যাড বাটনের উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে ক্যাপকাটে চলে আসবে। তারপর এখানে যে রেশিও আছে এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে যে ইনস্টাগ্রামের যে সাইজটা আছে এটার উপরে ক্লিক দিয়ে আমরা এটাকে জুম করে একদম ফুল ফ্রেমে দিয়ে দেবো, তাহলে আমাদের ফেসবুকের যে সাইজটা সেই সাইজটা হয়ে যাবে। তারপর আমরা এখন এই ভিডিওটাকে কেটে কুটে একদম কাটসাট করে মূল যে পয়েন্টগুলো সেটা রাখবো। তো ভিডিও কাটার জন্য আমি এর আগেও দেখিয়েছিলাম ভিডিওটা, তারপর আপনাদের বলে দিচ্ছি। ভিডিওটার উপরে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে যে সিলেক্ট বাটনটা আছে এটার উপরে ক্লিক দেবেন, তারপর ভিডিওটা কিন্তু কেটে যাবে। এখন কোন অংশ পর্যন্ত আমরা ডিলিট দিতে চাচ্ছি সেই অংশে নিয়ে যাব। তারপর একইভাবে সিলেক্ট অপশনে ক্লিক দেবেন, ক্লিক দিয়ে এখানে যে মাঝখানের যে অংশটা এটার উপরে ক্লিক দিয়ে ডিলিট দিয়ে দেবেন। তো এভাবে পুরো ভিডিওর ভিতর আপনারা যে যে অংশ রাখতে চান না সেই অংশগুলো এভাবে আপনারা ডিলিট দিয়ে দেবেন এবং মূল অংশগুলো রাখবেন। তারপর যখন কাটা সম্পূর্ণ হবে এখানে যে উপরে সেভ বাটনটি আছে এটার উপরে ক্লিক দেবেন, 1 থেকে 100 পর্যন্ত কাউন্ট হয়ে ভিডিওটা সেভ হয়ে যাবে। এখন এই ভিডিওটার কপিরাইট রিমুভ করবো। কপিরাইট রিমুভ করার জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশন দরকার হবে। সেক্ষেত্রে আমি সরাসরি চলে যাবো প্লে স্টোরে, এখানে সার্চ অপশনে লিখবো BLURR। তো লেখার পর এখানে যে সফটওয়্যারটা আসবে এই সফটওয়্যারটা আপনার লোগোটা দেখে নিতে পারেন, এই লোগোটা অনুযায়ী আপনারা সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি আছে, আমি এটাকে ওপেন করে নেব। তারপর এখান থেকে যে সাইজগুলো আছে দেখুন ইনস্টাগ্রাম সাইজ, এটার উপরে ক্লিক দেবো এবং নিচে যে 1080 রেজুলেশন দেবো এবং এখানে 30 এফ দেবো। এফ দেওয়ার পর এখানে যে নিউ প্রজেক্টটা সেটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদের প্রজেক্টটা কিন্তু তৈরি হয়ে যাবে। তারপর এখানে যে নিচে আছে ভিডিও অ্যান্ড ফটো, তো এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর পারমিশন দিয়ে দেবো, সরাসরি গ্যালারিতে চলে যাবে। এখান থেকে যে ভিডিও আছে এটার উপরে ক্লিক দিয়ে আমি এখান থেকে যে ভিডিওটা এডিট করছিলাম সেই ভিডিওটা এখানে অ্যাড করে নেব। একটু লোড নিবে অ্যাড হওয়ার জন্য। তো লোড নেওয়ার পর এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। তারপর এখন আমাদের HDR editing করে এটার কপিরাইট রিমুভ করতে হবে। তো HDR editing করার জন্য এখানে দেখুন আছে এফএক্স, তো এই বাটনটার উপরে ক্লিক দেবো। এখানে প্রথমেই আছে HDR, এই বাটনটার উপরে ক্লিক দেবো। নিচে দেখুন আছে ওয়ান রিমেনিং ট্রেলার চান্স, অথবা আপনারা অ্যাড দেখেও এটাও নিতে পারেন। তো আমি আপনাদের দেখানোর সাথে ওয়ান রিমেনিং চান্স এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরই কিন্তু এখানে HDR colour হয়ে গেছে। তো অনেক সময় দেখা যায় এখানে কালারটা বেশি হয়ে যায়, সেক্ষেত্রে এখানে মাঝখানের যে বাটনটি আছে এটার উপরে ক্লিক দেবো। এক্সপোজ আছে, এটা চাইলে বাড়াতে পারেন, তারপরে ইনসিটি আছে, এটা বাড়াতে পারেন, আপনাদের মন মতো HDR দিয়ে নেবেন। তারপর এখান থেকে ব্যাক দেবেন। ব্যাক দেওয়ার পর ভিডিওর শুরুতে চলে যাবেন। এখানে যে এই বাটনটি আছে এটার উপরে ক্লিক দেবেন, তাহলে এফেক্টসটা ভিডিওর শুরুতে চলে যাবে। তারপর পুনরায় চলে যাবেন ভিডিওর শেষে। শেষে গিয়ে এখানে যে এই বাটনটা আছে এটার উপরে ক্লিক দেবেন, সাথে সাথে কিন্তু এই এফেক্টসটা সম্পূর্ণ ভিডিওতে চলে আসবে। যদি এটা না করেন তাহলে অল্প একটু ভিডিওতে থাকবে। অবশ্যই এখানে এই দুইটা বাটনে ক্লিক করে আপনার ফুল ভিডিওতে এফেক্টসটা দিয়ে নেবেন। তো আমার HDR কিন্তু এডিটিং করা শেষ। এখন উপরে যে সেভ বাটনটি আছে এটার উপরে ক্লিক দেবো। এখানে দেখুন আছে ওয়াচ অ্যাড টু আনলক, তো এটার উপরে ক্লিক দেবো, সাথে সাথে একটা অ্যাড চলে আসবে। অ্যাড আসার পর এখানে কিন্তু ভিডিওটা 1 থেকে 100 পর্যন্ত কাউন্ট হয়, সেভ হয়ে যাবে। এখানে ভিডিওটা সেভ হইতে মোটামুটি 10 মিনিট সময়। ভিডিওটা অলরেডি সেভ হয়ে গেছে। এখন আমরা পুনরায় ক্যাপকাটে চলে যাব। ক্যাপকাটে গিয়ে এখানে নিউ প্রজেক্ট যে বাটনটি আছে এখানে দিয়ে আমরা যে HDR ভিডিওটা আছে সেই ভিডিওটা এখানে অ্যাড করার সাথে সাথে এখানে কিন্তু চলে আসবে। তারপর ভিডিওটার উপরে সিলেক্ট করব। এখানে দেখুন আছে স্পিড, এই বাটনের উপরে ক্লিক দেবো। তারপর নর্মালের উপরে ক্লিক দেবো। এখানে স্পিডটা 1.2 বৃদ্ধি করে দেবেন। অবশ্যই এমন স্পিড দিবেন না যে ভয়েসটা বোঝা যায় না। তারপর ওকে দিয়ে দেবেন, স্পিড হয়ে যাবে। তো এখন আমাদের আরেকটা কাজ হচ্ছে এটার ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমরা চাইলে কিন্তু সাউন্ড ব্যবহার করতে পারি। এখানে যে অডিও বাটনটি আছে এটার উপরে ক্লিক দেবো। এখানে আছে সাউন্ড, এটার উপরে ক্লিক দেবো। এখানে যদি আমরা ফাইল ম্যানেজার থেকে সাউন্ড নিতে চাই তাহলে এখানে ডিভাইসের উপরে ক্লিক দিয়ে ফাইল ম্যানেজার থেকে সাউন্ড নিতে পারি। তো আমি ক্যাপকাটের একটা সাউন্ড নিয়ে এখানে দেখাবো। তো এখান থেকে আমি একটা ব্লগের উপরে ক্লিক দিলাম, দেওয়ার পর এখানে কিন্তু অসংখ্য সাউন্ড আছে। তো আমি এই সাউন্ডটা নিয়ে আপনাদের দেখাবো। এখানে যে প্লাস বাটনটি আছে এখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে সাউন্ডটা কিন্তু এখানে চলে আসবে। এখন সাউন্ডের উপরে ক্লিক দেবো। নিচে ভলিউম আছে, ভলিউমটা একটু কমিয়ে দেবো, কারণ ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডে ভয়েসটা সেটার থেকে ভলিউম যদি বেশি থাকে তাহলে শুনতে খারাপ শোনাবে।
তারপর এই যে সাউন্ডটা আছে এই সাউন্ডটার উপরে ক্লিক দেবো। ক্লিক দিয়ে আবার পুনরায় এই সাউন্ডের যে স্পিডটা আছে সেটা আমরা একটু বৃদ্ধি করে দেবো। এই সাউন্ডটা বৃদ্ধি করার কারণ হচ্ছে এখন সাউন্ডটা ফাস্ট চলবে, তাহলে এই সাউন্ডটা কিন্তু কপিরাইট আসবে না। এখন আমার মোটামুটি কিন্তু ভিডিওটা এডিটিং করা শেষ। এখন সরাসরি ভিডিওটা শেষে চলে যাবেন। এখানে যে সাউন্ডটা আছে এটার পরে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে যে বাড়তি যে সাউন্ডটা সেটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর শেষে যে প্লাস বাটনটি আছে এটার পরে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরই কিন্তু আমাদের সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। আমরা যে শুরুতে যে শ্যুটটা নিয়েছিলাম যে এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, অথবা আপনার একটা ছবি অথবা আপনার একটা সিম্পল একটা ভিডিও সেটা এখানে যে অ্যাড করতে হবে। তো আমি অলরেডি শুরুতেই করে রাখছিলাম, সেটা এখানে অ্যাড করে দেবো। করার পর এখানে চলে আসবে। যদি আপনার ভিডিওটা নয়েজ বেশি থাকে তাহলে আপনার ভিডিওটার উপরে ক্লিক দিয়ে এখানে যে নয়েজ রিডিউস আছে এটার উপরে ক্লিক দিয়ে টিকমার্ক দিয়ে দেবেন, তাহলে আপনার সাউন্ডের ব্যাকগ্রাউন্ডে যে বাতাসের শব্দ যদি থাকে তাহলে সেটা রিমুভ হয়ে যাবে। তারপর যদি আপনার ভলিউম কম থাকে এখানে ভলিউমের উপর ক্লিক দিয়ে আপনারা চাইলে ভলিউম বৃদ্ধি করে নিতে পারেন। তো যদি আপনাদের এডিট করা শেষ হয় তাহলে উপরে যে সেভ বাটনটি আছে এটার উপরে ক্লিক দেবেন, সাথে সাথে এই ভিডিওটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন কিন্তু এই ভিডিওটায় আমাদের যে ভোকালটা আছে সেই ভোকালটা কিন্তু ফেসবুকের যে অন্য অন্য ভিডিও আছে সেই ভিডিওটার সাথে মিশবে না এবং ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটাও মিশবে না। তাহলে কি আমাদের কোনো কপিরাইটও আসলে না। যদি পরবর্তীতে কপিরাইট আসার সম্ভাবনা থাকে তাহলে তো আপনার ছবি আপনারা দিয়েই দিয়েছেন, তাহলে কি আপনার পরবর্তীতেও কপিরাইট আসার সম্ভাবনা খুবই কম থাকবে। আমি শিওর দিয়ে বলতে পারবো না যে কপিরাইট আসবে না। যদি আসে তাহলে আপনারা যদি আপিল করেন তাহলে সেটা রিটার্ন দিতে পারে, কারণ অবশ্যই ভিডিওতে আপনার ফেস থাকবে। এরপরও যদি আপনাদের সন্দেহ থাকে যে আপনার ভিডিওটা কপিরাইট আসতে পারে, তাহলে কীভাবে কপিরাইট চেক করতে হয় সেটা নিয়ে অলরেডি আমার একটা ভিডিও আছে, সেটার লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং আমার আই বাটনে দিয়ে দেবো, সেখানে আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন যে কীভাবে আপনারা কপিরাইট চেক করবেন ভিডিও আপলোড দেওয়ার আগে। অনেকেই প্রশ্ন করছেন যে ভাই আপনি এখান থেকে কাজ করে আপনি নিজে লাখ লাখ টাকা ইনকাম করেন না কেন? আসলে আমার যে এই ভিডিওটা তৈরি করি আমি কিন্তু ফেস দিয়ে তৈরি করি। এই ভিডিওটা এডিটিং করতে আমার প্রায় 2 থেকে 3 দিন সময় লাগে। আমি সম্পূর্ণ সময়টা ওখানে ব্যয় করি। আমার অযথা এরকমের বাড়তি সময় নাই যে ওই কাজটা করা লাগে, অন্য অন্য কাজ আছে, এই জন্য আমি সময় দিতে পারতেছি না। তো আপনাদের যদি আরও প্রশ্ন থাকে অবশ্যই আপনারা প্রশ্নগুলো করবেন। আসলে ভালো মন্দ প্রশ্নের মাঝে অনেক শিক্ষা আছে। আমি আপনাদের ভালো কমেন্ট দ্বারা শিখতে পারি এবং বুঝতে পারি যে এই ভিডিওটা আমার ভালো হয়েছে, এবং খারাপ কমেন্ট দ্বারা আমি বুঝতে পারি এই ভিডিওটা আমার খারাপ হয়েছে, পরবর্তীতে এগুলো আমার এড়িয়ে চলতে হবে। আজকের এই যে সম্পূর্ণ ভিডিওটা আছে, এই সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্নগুলো করবেন এবং আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আমি আপনাদের থেকে ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।